তাহলে আপনারা কি চান বর্তমান সরকারের কাছে?
আমাদের চাওয়া এই যে জিনিসপত্রের দাম কমানো, গরিব মানুষ হিসাবে যেটা প্রয়োজন, আমরা যেটা ক্রয়, আমাদের ইনকামের উপরে যেটা আমরা ক্রয় করে খাই, এগুলির দাম কমালে হয়তো আমাদের ইনকাম অনুযায়ী হয়তো আমাদের জীবনযাপন করার সুবিধা হবে।
আর কি চান?
আর এই কি চাওয়া, আর কি চাওয়া।
এই যে ধরেন আপনার যে আয় সারাদিনে, সেই আয়ের তুলনায় ব্যয় কেমন?
আয়ের তুলনায় তো ব্যয়ে ঋণ হতে হয়, মানে আমাদেরকে ঋণ করতে হয়। আমরা যে ইনকাম করি এটা দিয়ে যদি আমরা আমাদের জীবিকা নির্বাহ করতে চাই তখন আমাদেরকে ঋণই হতে হয়।
কেন
জিনিসপত্রের দাম বেশি, ইনকাম করি আমি তিনশো তিনশো টাকা, আমার পরিবারের খরচ পাঁচশো টাকা, আমার দুইশো টাকা গ্যাপ।
আপনার ইনকাম বাড়লো না কেন?
ইনকাম বাড়লো না, সিচুয়েশন খারাপ, বর্তমান সিচুয়েশন খারাপ, সবই
আচ্ছা, আপনার কি খরচ আগের তুলনায় বাড়ছে না কমছে?
বাড়ছে।
কোন কোন ক্ষেত্রে বাড়ছে?
পড়াশোনার ক্ষেত্রে সব কিছু, মানে পড়াশোনা বা আমি যে বাজার সদাই করি, চাল ডাল সব কিছু ক্ষেত্রে আগের তুলনায় খারাপ হচ্ছে। কি কারণে? এখানে প্রতিনিধি নাই, কোনো সেক্টরে কোনো প্রতিনিধি নাই, এটা দেখবার কেউ নাই, যার কারণে যার যা যেভাবে পারছে ওইভাবেই চালাচ্ছে।
তাহলে উপদেষ্টারা কি করতেছে?
এখন ওনারাই ভালো জানেন।
আচ্ছা, তাহলে আপনারা কি চান? প্রতিনিধি আসা দরকার?
অবশ্যই প্রতিনিধি ছাড়া কি আর এটা সম্ভব? এটা কখনোই সম্ভব নয়।
কেন প্রতিনিধি দরকার?
প্রতিনিধি তো দরকার, প্রতিনিধি ছাড়া কি একটা সমাজ বা একটা রাষ্ট্র বা একটা ইউনিয়ন বা একটা পৌরসভা চলতে পারে না। তো
আচ্ছা, তো প্রতিনিধির অভাবে কি কি সমস্যা ফেস করতেছেন?
প্রতিনিধির অভাবে সব সমস্যাই ফেস করা লাগতেছে আমাদের, সব এভরিথিং সমস্যা, এটা মানুষের যত রকমের সমস্যা আছে তাহলে সবই ফেস করা লাগতেছে।
যেমন আচ্ছা, তার মানে আপনারা আপনি বলতে চান যে নির্বাচন দরকার, প্রতিনিধি দরকার।
অবশ্যই
নির্বাচন আসলে কি হবে?
নির্বাচন আসলে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে যারা প্রতিনিধি আসবে, ভালো লোককে নির্বাচিত করতে হবে, যারা মানুষের সমস্যা বুঝবে তাদেরকে নির্বাচিত করতে হবে।
আচ্ছা, এ যাবৎকালে তো অনেকেই ভোট দিচ্ছেন, তারা তো এইভাবে করে নাই।
এখন তারা ওইভাবে করে নাই, তারা এখন আসলে ওই জন্য লোকজন লোক বেছে ভোট দিতে হবে আর কি।
আচ্ছা
লোক বেছে ভোট দিতে হবে যারা এই কাজগুলো করতে পারবে বা করবে।
আচ্ছা, আর এই রাজনৈতিক দলগুলোর কথা যে বলা হচ্ছে, বিশেষ করে যে যখন যারা আসে তখন তারা একই রকমের আচরণ করে, তো সেই ক্ষেত্রে কি বলবেন?
রাজনৈতিক দলগুলোর তো আসলে ওটা তো বিষয় নয়। রাজনৈতিক দল এ পর্যন্ত আমার, আমি ভোটার হওয়ার বয়সে বা বোঝ হওয়ার বয়সে সবারই ক্যারেক্টার সেম, আওয়ামী লীগ কন, বিএনপি কন, জামাত কন, জাতীয় পার্টি কন, যতগুলো দল আমি দেখছি ক্যারেক্টার প্রায় সেম।
তাহলে মানুষের ভাগ্য বদলেবে কিভাবে?
মানুষের ভাগ্য বদলানো এখন এটা তো আসলে আমি মনে করবো আল্লাহ ছাড়া এটা আসলে কোনো মানুষের দ্বারা এটা মানুষের ভাগ্য বদলানো সম্ভব নয়।
মানে আমাদের কি কি পরিবর্তন করা দরকার? আমাদের কি কথার সাথে কাজের মিল নাই, এই কারণে এরকম হয়?
হ্যাঁ, তা তো অবশ্যই, কথার সঙ্গে কাজের মিল না থাকার কারণেই তো এই সমস্যাগুলো সৃষ্টি হয়।
যেমন?
মনে করেন যে হয়তো আপনি একটা ওয়াদা দিচ্ছেন নির্বাচনকালীন, সেটা রাখতেছেন না, বেকারের সমস্যা বেশি।
তার মানে নির্বাচনের সময় যে ওয়াদা করবে দলগুলো, ও নির্বাচিত হওয়ার পর সেই ওয়াদাগুলো পালন করা দরকার।
হ্যাঁ অবশ্যই,
এই এইটা না করার কারণে কি হয়?
এটা না করার কারণে মনে করেন যে সাধারণ মানুষ যারা গরিব মানুষ এরা দুর্ভোগে পড়ে। তারা তো একটা আশা নিয়ে ভোট দেয় যে না অমুক আসলে আমাদেরকে এটা দিবে, এটা দিবে, এটা দিবে, এটা কম দামে এটা এই জিনিসগুলো হয়তো দিবে, একটা আশা থাকে।
হ্যাঁ, তাহলে ওই যে আপনি যে তারপরেও বলতেছেন যে প্রতিনিধি দরকার।
প্রতিনিধি তো অবশ্যই দরকার, প্রতিনিধি ছাড়া তো এটা হবে না। প্রতিনিধি আমাদেরকে নির্বাচিত করতে হবে ভালো লোক দেখে। এখন এই ভালো লোক নির্বাচন হওয়ার পর যদি সেও এরকম হয়, আবার চেঞ্জ করা হয় তাকে, এইভাবেই চলছে। পত্রের দাম কমানো, এগুলি যাদের কাজ নেই তাদেরকে কাজ দিবে,
আর
এগুলি যিনি আবাদ সুবাদের যে জিনিসপত্রগুলো লাগে এগুলির দাম কমাবে, এতে কৃষি ইয়েটা ভালো থাকবে।
আচ্ছা।
কোনো ধরনের পরিবর্তন তো এখন পর্যন্ত নাই, বরঞ্চ আরও খারাপের দিকে। এটা পরিবর্তন আসলে ওইভাবে যেভাবে হওয়ার কথা ছিল ওইভাবে হচ্ছে না, বা ভবিষ্যতে কি হবে এটাও বোঝা যাচ্ছে না।